নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি ড্রেসিং টেবিল, লেখক Salil Choudhury. গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প ড্রেসিং টেবিল, লেখক Salil Choudhury. বিয়ের পর নন্দা আমাকে যত চিঠি লিখত, তার প্রায় প্রত্যেকটাতেই শেষ পুনশ্চ দিয়ে আঁকা বাঁকা অক্ষরে লেখা থাকত, ঘর যখন নেবে আমার জন্য একটা ড্রেসিং টেবিল কিনতে ভুলো না, আর আয়নাটা যেন খুব বড় আর ভালো হয়। বিয়ের আগে নন্দার বাড়ি যখন যেতুম, প্রথমে নজরে পড়ত দরজার সামনে দেওয়ালে একখানি চটা ওঠা আয়না। তাতে মুখ দেখলে ওহ যা দেখাতো, নাক থেকে কপাল পর্যন্ত পুরো এক হাত লম্বা, আর ঠোঁট থেকে চিবুক মাত্র 1 ইঞ্চি। আবার একটু নড়লে চড়লেই আয়নায় নানা রকম ভঙ্গি করে মুখ ভ্যাংচাত। রীতিমতো মন খারাপ হয়ে যেত আমার। আর নন্দা হাসত, বলতো তোমার কাছে যখন যাব তখন ভালো আয়না কিনে দিও। পরবর্তী জীবনে নানা সমালোচকের সম্মুখীন হতে হয়েছে। তাদের সমালোচনায় নিজের প্রতিবিম্ব দেখছি, দেখে বেশিরভাগ সময় মনে পড়েছে নন্দার বাড়ির সেই আয়নার কথা। সে কথা থাক, বিয়ের ঠিক পরে তখন আমার দু তিনটে খবরের কাগজে ভালো চাকরি পাওয়ার কথা হচ্ছে, মানে এই হলো বলে আর কি। সেটা না হওয়া পর্যন্ত কটা দিন নন্দা তার বাবার কাছে থাকবে ঠিক হলো। আর চাকরি হলেই ঘর ভাড়া নিয়ে নন্দাকে কলকাতায় নিয়ে আসবো। কেমন করে ঘর সাজানো হবে, কোন জায়গায় কি থাকবে, সেসব প্ল্যান দুজনে মিলে আলোচনা করে পুরোপুরি মাথায় নিয়ে কলকাতায় এসে হাজির হলুম। নন্দা রইল গ্রামে তার বাবার কাছে। এরপরে 6 মাসের কাহিনী যদি আপনারা শোনেন, থাকে সেসব বলে লাভ নেই, কারণ যে কাহিনী বলতে বসেছি সেটা আমার নিজের কথা নয়। তবু বলে রাখা ভালো যে চাকরি আমি পেয়েছি, নয়তো অনেকে মনে করতে পারেন যে বেকার সমস্যার উপর আমি কটাক্ষ করছি।
অবশ্য যে চাকরিগুলো পাওয়ার কথা ছিল তার একটাও পাইনি, কিন্তু এমন একটা পেয়েছি যা ঘুণাক্ষরে মনের ত্রিসীমানাতেও কোনোদিন ঠাঁই পায়নি। এক কথায় জুতোর দোকানের সেলসম্যান। আর কসবার একেবারে ভেতরের দিকে যে এদো পুকুরগুলো আছে, তারই একটার পাড়ে দুখানা টিন দেওয়া ঘর এক মামাতো ভাইয়ের সঙ্গে বখরা করে ভাড়া নিয়েছি। নন্দাও চলে এসেছে বাপের বাড়ি থেকে, মানে বেশ আছি। নন্দার একটা আশ্চর্য প্রতিভা আছে, বোধহয় সব মেয়েদেরই ওটা থাকে, সেটা হচ্ছে অবস্থার সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। একদিনের জন্যেও মুখ শুকনো দেখিনি নন্দার, যেন কসবার টিনের ঘর ভাড়া নেওয়াটাই তার আজীবনের স্বপ্ন। কিন্তু একটা ব্যাপার, এ ঘরে আসার পর থেকেই একবারের জন্য নন্দা বলেনি ড্রেসিং টেবিলের কথা। আমিও প্রায় ভুলেই গিয়েছিলাম। এমন সময় এক শনিবারের দুপুরবেলা একটা ঘটনা ঘটল। নগদ করকরের 60 টাকা মাইনে গুনে নিয়ে সেদিন বাড়ি ফিরছি। পথের দুদিকে চাইতে চাইতে ইচ্ছে করলে কত কি কিনতে পারি, অথচ কিছুই কিনছি না। এটা যেন আমার সম্রাটিক খেয়াল। বেশ লাগে পকেটে টাকা থাকলে। হঠাৎ ঠিক কসবার মোড়ে দেখি এক চমৎকার ড্রেসিং টেবিল রাস্তায় নিলামে বিক্রি হচ্ছে। আরও কত কি ফার্নিচার আশ্চর্য সস্তায় যাচ্ছে। ড্রেসিং টেবিলটার গ্লাসের একটা কোণ কেবল একটু ফাটা, তাছাড়া প্রায় নিখুঁত। দাম উঠল মাত্র 30 টাকা। ভাবুন, হুপের মাথায় যা থাকে বড়াতে বলে কিনে ফেলে মুটের মাথায় চাপিয়ে শটান বাড়ির দিকে পা বাড়ালো। বাড়ি ভাড়া যাবে 15 টাকা, বাকি 15 টাকায় সারা মাস সংসার চালাতে হবে। নন্দার মুখটা চোখের সামনে ভেসে উঠল। কত আশা, কত স্বপ্ন বুকে নিয়ে বেচারি ভালোবাসতে শুরু করেছিল, তার তো কিছুই মিটল না। 30 টাকা যায় যাক, কুছ পরোয়া নাহি। বাড়ি ঢুকতেই নন্দা প্রথমটা অবাক হয়ে গেল। তারপর কি যেন ভেবে কি ভীষণ খুশি যে হয়ে উঠল, কি বলবো। অন্য মেয়ে হলে হয়তো টাকার হিসেব করে এতক্ষণে প্যান প্যান করতে বসতো, কিন্তু দরিয়ার মতো দিল আছে নন্দার। কবি না হোক, কবি স্ত্রী হবার সে নিশ্চয়ই উপযুক্ত। প্রায় সারাক্ষণ নন্দা আয়নার সামনে বসেই কাটালো। ঘুরিয়ে ফিরিয়ে চুল বাঁধল, কাপড় ছেড়ে কপালে টিপ পড়ল, মাথার ঘোমটা টেনে অকারণে দু একবার হাসল। বিছানায় শুয়ে শুয়ে খুশিতে যেন আবেশ আসছে। কখন ঘুমিয়ে পড়েছি, বিয়ের আগের দিনগুলো স্বপ্নে ভাসছে, কেমন যেন সার্থক মনে হচ্ছে জীবন।
হঠাৎ ঘুমটা ভেঙে গেল। নন্দা ডাকছে। ধড়মড়িয়ে উঠে বসল। নন্দার দু চোখ ফুলে লাল হয়ে উঠেছে, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, সারা শরীর কেঁপে কেঁপে উঠছে। কি হয়েছে নন্দা, কাঁদছ কেন অত? ও আয়না তুমি ফেরত দিয়ে এসো, ও আমার চাই না। বালিশে মুখ ঢেকে নন্দা কাঁদতে লাগলো। হয়তো পুরনো জিনিস বুঝতে পেরে ওর অপমান হয়েছে, কিন্তু নতুনের দাম কত, সে কি আর আমাদের কেনার সাধ্যে? এত অবুঝ হলে কেমন করে চলবে? আর জিনিসটা তো প্রায় নতুনই বলা যেতে পারে। ছি নন্দা শোনো। না না না, আমার চাই না, তুমি ফেরত দিয়ে এসো। স্তম্ভিত হয়ে গেল। কেবল সংকীর্ণ একটা প্রেস্টিজ বড় হলো নন্দার, আর আমার কোনো দামই নেই ওর কাছে। বেশ, তাই হবে, ফেরত দিয়ে আসবো। নন্দা আস্তে আস্তে উঠে চলে গেল। খানিক পরে ফিরে এলো আবার। আমার কোলের ওপর এক তাড়া চিঠি ফেলে দিয়ে বলল, এইগুলো পড়ে দেখো। নীল খামে মোড়া পরিষ্কার বাংলায় লেখা চারখানা চিঠি। কার চিঠি এ? কোথায় ছিল? আয়নার দেরাজের মধ্যে ছিল। চিঠিগুলো নিয়ে বসলুম, খুলে পড়তে শুরু করলুম এক একখানা করে। হাত কাঁপছে, কি ব্যাপার কে জানে। তারিখ হিসেবে পরপর সাজালে চিঠিগুলো এই। ১. বাগেরহাট। প্রিয়তমাসু, আজ রাত 12টা এখানে এসে পৌঁছেছি। মনে হচ্ছে কতদিন যেন ছেড়ে এসেছি তোমাকে। ভাবতে অবাক লাগছে, কাল এতক্ষণে তুমি কত কাজটিতে ছিলে। জায়গাটা শহর থেকে কিছুটা দূরে। অমলের কথা মনে আছে তো? সে এখানকার কলেজে প্রফেসরই করছে। কাল থেকে তার ওখানে উঠব। শরীর বড় ক্লান্ত লাগছে। অবশ্য ট্রেনে বিশেষ কষ্ট হয়নি। ট্রেনে একটা বড় মজার ব্যাপার হয়েছে, শোনো। আমার সামনের বেঞ্চে একটি প্রৌঢ় ভদ্রলোক, তার স্ত্রী, একটি ছোট ছেলে আর দুটি মেয়ে আমার সহযাত্রী। সুন্দর ঝকঝকে একটি পরিবার। ছেলেমেয়ের নিটোল স্বাস্থ্য, প্রৌঢ়ের অমায়িক হাসিমুখ আর খাঁটি বাংলার মা। ভীষণ ভালো লাগছিল। স্কেচ বইটা বের করে মনে রাখার মতো করে সাজিয়ে নিচ্ছিলাম। একটি মেয়ের নজরে পড়ল যে আমি ছবি আঁকছি। সে তার বোনকে বলল, বোন মাকে বলল, মা বাবাকে বললেন। প্রৌঢ় ভদ্রলোক ভীষণ উৎসাহে একবারে ফেটে পড়লেন। তাই নাকি? দেখি কেমন আঁকলেন আমাদের। আরে এমন অদ্ভুত মশাই, একবারে জাদুকর লোক দেখছি আপনি।
তারপর মহা হইচই, যাই কেনেন তাই খেতে দেন আমাকে, কিছুতেই ছাড়বেন না। আরে মশাই, বাঙালির এত দুর্দশা কেন জানেন? তারা শিল্পীর কদর জানে না। আমারও সব শখ ছিল, এককালে নামও ছিল গাইয়ে বাজিয়ে মহলে। নিন ধরুন, লজ্জা কিসের? খেতে হলো। ভদ্রলোক যখন বলেন উত্তরের প্রত্যাশা করেন না, মনের ভাবটা যেন এই যে তার ওপরে আর কোনো কথাই চলতে পারে না। বিয়ে থা করেননি তো? বেশ, এটি যেন করবেন না। এই দেখুন না, আমার <laughs> সব চুলোয় যাবে তাহলে। আমি বলতে যাচ্ছিলাম আমি বিয়ে করেছি। ভদ্রলোক মুখ থেকে কথাটা কেড়ে নিয়ে বললেন, আমার মেয়েদের ছবি আঁকা শেখান না আপনি? যা লাগে দেব, কলকাতাতেই তো থাকেন। আমার বাড়ি হচ্ছে বিডন স্ট্রিট, আসবেন নিশ্চয়ই। যাক, তাহলে ওই কথাই রইল। হাসি খুশি, তোরা খুশি তো? দেখ কেমন মাস্টার পেয়ে গেলি। কোনো কথার উত্তর দেওয়ার অবকাশই নেই আমার। বন্ধুটি জিজ্ঞেস করে, সত্যি আসবেন তো? হ্যাঁ হ্যাঁ আসবো, উপায় নেই। ইতিমধ্যে ছোট ভাইটি আমার ব্যাগ হাতড়ে অ্যালবামটা টেনে বের করেছে, আঙুলে থুতু লাগিয়ে ছবি উল্টে দেখছে। মা বললেন, ছি খোকা, অসভ্যতা করো না, রেখে দাও। না মা, মাস্টারমশাই আমাকে দেখতে বলেছেন। বলুন না আপনি বলেননি? হ্যাঁ হ্যাঁ, আমি ওকে দেখতে বলেছি। এরা সব এক জাতের। ভদ্রলোক রানাঘাটে নেমে যাবেন। তোমার তৈরি লুচি বের করলুম, খেতেই হবে। খোকাকে দিলুম, বোনেদের দিলুম। নানা কথা হলো, দেশের স্বাস্থ্য, টেনান্সি অ্যাক্ট, কমনওয়েলথ। তারপর তারা নেমে গেলেন। গাড়ি ছাড়ে ছাড়ে হঠাৎ ভদ্রলোক বললেন, আরে ভালো কথা, আপনার নাম ঠিকানাটা তো জানা হলো না, বলুন বলুন। তিনি কাগজ কলম বের করলেন। একবার বললুম, শুনতে পেলেন না। আবার বললুম, রহিমউদ্দিন চৌধুরী। হ্যাঁ, রহিমউদ্দিন চৌধুরী। লিখে নিলেন, কিন্তু হাত কাঁপল। ঢোক গিলে বললেন, তা বেশ বেশ, কিন্তু ধরার উপায় নেই। দেখলে মনে হয় ঠিক বাঙালি, তাই নয় গো? দেখলে মনে হয় ঠিক বাঙালি, তাই নয় গো। আমি চেঁচিয়ে বলতে চাইলাম, এখন কি বুঝলেন, তবে পাঞ্জাবি? কিন্তু মুখ দিয়ে কথা বের হলো না। আবহাওয়াটা সহজ করার জন্যে বন্ধুটি তেমনই হেসে বলল, ভুলে যাবেন না, আসবেন ঠিক বিডন স্ট্রিট। হাসবার চেষ্টা করলুম, গাড়ি ছেড়ে দিল।
দেখতে পেলাম খোকার হাত থেকে মা ছুঁড়ে ফেলে দিলেন খাবারটা। তোমার হাতে তৈরি সেই খাবারের টুকরোটা প্ল্যাটফর্মে পড়ে রইল। ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করলো। মনে হলো কামরা শুদ্ধ লোককে ডেকে বলি, দেখো তোমরা, বড় অবিচার হলো, দেখো। কেউ কিছু জানলো না। আমি চুপচাপ বসে রইলাম। সমস্ত দিনটাই আমার মাটি। সব কথা এখন আর মনে নেই, মনে রাখতেও চাইনে। মাঝে মাঝে বন্ধুটির কথা কানে ভাসছে, ভুলে যাবেন না, আসবেন ঠিক বিডন স্ট্রিট। মনে মনে বলি, না তোমাদের ভুলবো না বোন, তোমরাই নতুন বাংলা, তোমাদের মুখ চেয়েই যে আমরা বেঁচে আছি, তোমাদের ভুলবো না। চিঠির উত্তর দিও, তোমার রহিম। খামের ওপর ঠিকানা লেখা আমিনা চৌধুরী, উজানিপাড়া, হাওড়া। 2, বাগেরহাট। বউ, আজ সকালে অমলের বাসায় এসে উঠেছি। পথে আসতে দেখছি বহু লোক ঘর বাড়ি ছেড়ে চলে যেতে শুরু করেছে। থমথম করছে সমস্ত শহরটা। লোকে জোরে কথা পর্যন্ত বলছে না। বুঝতেই পারছো, হঠাৎ একেবারে এর মাঝখানে এসে পড়ে হতভম্ব হয়ে গেছি। ব্যাপারটা ভালো করে বোধগম্য হওয়ার আগেই শুনি অমল চাকরিতে ইস্তফা দিয়েছে, মালপত্র বাঁধা ছাদা হচ্ছে। দুই একদিনের মধ্যেই ওরা পাকিস্তান ছেড়ে কলকাতায় রওনা হবে। আমাকে ওরা আশা করেনি। অমলের বউ একটু ফিকে হাসল। ব্যাপার কি অমল, কি খবর বৌদি, তোমরাও শেষকালে চললে? বৌদি হাসবার চেষ্টা করলো। তোমাদের দেশে তো আর আমাদের জায়গা হবে না ঠাকুরপো। আমাদের দেশ? আমাদের দেশ মানে? খুলনা তো অমলের দেশ, আমার দেশ 24 পরগনা। যাচ্ছ তো আমার দেশেই শুনছি। আমাদের দেশ? আমাদের দেশ মানে? খুলনা তো অমলের দেশ, আমার দেশ 24 পরগনা। যাচ্ছ তো আমার দেশেই শুনছি। আজকাল আর তা নয়, এখন মুসলমানের দেশ পাকিস্তান আর হিন্দুর দেশ হিন্দুস্তান। অমল বলল বৌদিকে, তুমি যা করছিলে তাই করো গিয়ে। জিনিসপত্র গোছাতে বৌদি চলে গেল। চুপচাপ অমলের দিকে চেয়ে বসে রইলাম। অমলের বাচ্চাটা নতুন হামা দিতে শিখেছে, ফুটফুট করছে সুন্দর, সামনে দুটো দাঁত উঠেছে। সে তার বাপের পা ধরে দাঁড়াতে গিয়ে ধপ করে পড়ে কেঁদে উঠল। অমলের ভ্রুক্ষেপ নেই।
শোন রহিম, কথা আছে তোর সঙ্গে। বলো, শুনছি। বাচ্চাটাকে কোলে তুলে নিলুম। অমলের কাছে যা কথা শুনেছি তার মোট কথাগুলো তোমাকে জানাচ্ছি। শহর থেকে কয়েক মাইল দূরে নমশূদ্রের গ্রামে একটি ভীষণ কাণ্ড ঘটেছে। নমশূদ্ররা বেশিরভাগই চাষি, নয়তো জেলে। স্বভাবতই তারা গরিব। কিছুদিন ধরে জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে তারা একজোট হচ্ছিল। তাদের দুজন নেতাকে ধরবার জন্য পুলিশ ওয়ারেন্ট বের করে। নেতাদের মধ্যে একজন হিন্দু, একজন মুসলমান। তাদের ধরার জন্য গ্রামে যখন একদল পুলিশ ঢোকে, চাষিরা তাদের বলে ফিরে যেতে। তাতে কাজ না হওয়ায় কিছুটা উত্তম মধ্যম দিয়ে তারা তাদের বের করে দেয় গ্রাম থেকে। এরপরেই ঘটনার শুরু। বহু আর্ম পুলিশ আর বেসরকারি গুন্ডা বাহিনী গিয়ে হাজির গ্রামে। স্ত্রী পুরুষ নির্বিচারে শুরু হয় প্রচণ্ড অত্যাচার। গ্রামকে গ্রাম তারা জ্বালিয়ে দেয় আর যা পায় লুট করে নিয়ে আসে। সমস্ত মানুষ গাঁ ছেড়ে পালাতে শুরু করে। আর্তচিৎকারে আকাশ বাতাস ভরে ওঠে। এদিকে জোর প্রচার চলতে থাকে যে হিন্দুরা হচ্ছে পাকিস্তানের শত্রু, ওদের তাড়াও। এই সুযোগে শহরে গুন্ডারা হিন্দুদের কয়েকটি দোকান লুটপাট করে আগুন দেয়। সদর রাস্তায় ওরা শাসাতে থাকে হিন্দুদের। আনোয়ারকে তোমার মনে আছে? সেই যে স্কাউন্ড্রেলটা কলেজে একদিন তোমাকে কুৎসিত ইঙ্গিত করেছিল। শুনেছিলাম একজনের সঙ্গে শেয়ারের বিজনেস করার নাম করে তার যথাসর্বস্ব মেরে দিয়ে পাকিস্তানে চলে গেছে। এখন শুনি সেই নাকি এখানকার গুন্ডা বাহিনীর মস্ত বড় কর্তা, তিনি নাকি লিড করছেন। শুনে পর্যন্ত রক্ত টকবক করে ফুটছে। রাস্কেলটা যদি একবার দেখা পাই তো টুটি আমি ছিঁড়ে দেব, এ তুমি দেখে নিও। অমলরা চলে যাচ্ছে, কাল না গেলে পরশু যাবে, নয়তো তারপর দিন। কি বলবো ওদের বলো তো? লজ্জায় দুঃখে আমার বুকটা খান খান হয়ে যাচ্ছে। কি যেন আমার একটা করা উচিত, বুঝতে পারছি না। অমলের দেশ ছেড়ে যদি অমলকে চলে যেতে হয়, আমার দেশকেই বা আমি আঁকড়ে থাকবো কোন যুক্তিতে? ভাবতে খারাপ লাগছে বড়। এখানে বিশেষ কাউকে চিনি না। একটি পরিচিত ছাত্রের সঙ্গে দেখা হয়েছে, তারা পিস কমিটি করছে বলল। সব কাজকর্ম এখানে প্রায় বন্ধ। ভাবছি কাল পরশু নাগাদ ঢাকা চলে যাব। সেখানে শুনছি কিছু কিছু কাজ পাওয়ার সম্ভাবনা আছে। অন্য কিছু ভেবো না, আজকের দিনে মানুষকে আর সহজে বেশি দিন বিভ্রান্ত করে রাখা যায় না। মনুষ্যত্ব জয়ী হবেই, এই আশাতেই বুক বাঁধতে হবে। ওখানকার পরিচিতদের কাছে এখানকার সঠিক খবর দিও। তোমার রহিম।
3. ঢাকা। বউ, তোমার চিঠি পেয়ে আরো ভাবনা বাড়ল। কলকাতার কাগজগুলো খুলনার ব্যাপারকে যদি এইভাবে প্রচার করতে শুরু করে থাকে তাহলে তার সাংঘাতিক ফল ফলবে। যে পয়সা লাভের আশায় ওরা দানবকে জাগিয়ে তুলছে, সেই দানবই ওদের ধ্বংস করবে। তবে ওরা বোধহয় নিশ্চিন্ত যে সময় বুঝে দাঙ্গা বাঁধানো বা থামানো এটা ওদেরই হাতে। এখানকার কাগজগুলো ঠিক তাই শুরু করেছে। পরস্পরের ওপর সন্দেহ আর অবিশ্বাস ক্রমশ বাড়ছে। কখন কি ঘটে সেই আশঙ্কায় সবার চোখে মুখে বিষণ্ণতা দেখছি। এমন যদি কোনো শক্তি থাকতো যা এই সমস্ত নোংরামিকে পায়ে মারিয়ে মনুষ্যত্বের ধ্বজাকে উঁচুতে তুলে ধরবে, শুধু আমি নয়, প্রায় সবাই মনে প্রাণে এই কথাটি অনুভব করছে। কিন্তু সে কই? এখানে সরকারি মহলে কিছু কাজের আশায় ঘোরাঘুরি করতে হচ্ছে। আমি যে বাঙালি এই কথাটাই প্রায় ভুলে যেতে বসেছি। তুমি তো জানো আমি পয়সা খরচা করে উর্দু ভাষা শিখেছিলাম। উর্দু সাহিত্যকে আমি ভালোবাসি, কিন্তু যখন সেটা শাসনের দণ্ড হয়ে সোজা ঘাড়ের ওপর পড়তে চায়, আমার সংস্কৃতির টুটি টিপে ধরে, তখন তাকে বর্জন করাই মানুষের কাজ। সকলের কথায় সোজা বাংলায় উত্তর দিই, বুঝলে ভালো, না বোঝে পরোয়া নেই। কাজে কাজ যে জুড়বে না বেশি তা বোধহয় বুঝতে পারো। তোমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে যাওয়া বন্ধ করতে হয়েছে জেনে ভারী কষ্ট হচ্ছে। তোমাকে দেখে যারা কথা না বলে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি অন্তত বিশ্বাস করি তাদের রবীন্দ্রসঙ্গীত শেখবার কোনো অধিকার নেই। কিন্তু এ বিশ্বাস হারিও না যে এরা সবাই ভালো, এদের বাদ দিয়ে একা তুমি যাবে কোথায়? দুর্ভাগ্য দেশের অভিশাপ এখনো কাটেনি। সে দুর্ভাগ্য থেকে তুমি আমি বাদ যাব কেমন করে বলো বউ? মনুষ্যত্বের অপমান যখন দেখি মনে হয় আগুন হয়ে ছড়িয়ে পড়ে খাক করে দিই হতভাগা দেশের পচা আবর্জনাগুলোকে। সেদিন শুনলুম কয়েকটা চ্যাংড়া মিলে সদর রাস্তার ওপরে এখানকার কলেজের পণ্ডিতকে যাচ্ছে তাই অপমান করছে, টিকি কেটে দিয়েছে, মুখে গো মাংস দিয়েছে জোর করে। ভাবতে পারো? আমি শুনে এখানকার মাতব্বরদের বললুম, আপনারা থাকতে চোখের সামনে এই সব অনাচার ঘটছে, আপনারা কি ঠিক জানেন না যে আপনারা এখনো বেঁচে আছেন? তারা বললেন, কি করব, ওদের হাতে বন্দুক আছে, পেছনে পুলিশ আছে, ওরা হুমকি দিয়েছে যে কেউ ওদের বাধা দেবে তারাই পাকিস্তানের শত্রু, তাদের ঘর দোর ওরা জ্বালিয়ে দেবে, তাদের খুন করবে ইত্যাদি। মাঝে মাঝে সন্দেহ হয় গোটা জাতটারই শির দ্বারা বেঁকে গেছে, নইলে কটা আগাছাকে উপড়ে ফেলা যায় না। আগাছাই বোধহয় জন্মাচ্ছে বেশি। বিশ্বাস করতে কষ্ট হলেও স্বীকার করতে হবে।
এখানে আর মোটে ভালো লাগছে না বউ। এখানে এসেই বোধহয় ভুল করেছি। তোমাকে ছেড়ে আর এক দণ্ডও থাকতে পারছি না। কাজকর্ম চুলোয় যাক, দু একদিনের মধ্যেই পাড়ি দেব। অমলের চিঠি পেয়েছি, ওরা আগামীকাল রওনা হবে। কলকাতায় গিয়ে তোমার সঙ্গে দেখা করবে লিখেছে। ওখানেই ওদের ব্যবস্থা করে দিও, কোনো রকম চলে যাবেই। তোমার রহিম। এর পরের চিঠিটা প্রায় 20 দিন পরে লেখা। মনে হয় এর আগে আরও চিঠি লিখেছিলেন, যে কোনো কারণেই হোক সেটা নেই। 4। আমি বোধহয় শিগগিরই পাগল হয়ে যাব। গত 7 দিন ধরে এক সেকেন্ডের জন্য ঘুমোতে পারিনি। পাগলের মতো সারা শহরে ঘুরে বেরিয়েছি। মনে হচ্ছে মনুষ্যত্ব শেষ হয়ে গেছে। বীভৎস তাণ্ডব চলছে পশুত্বের। চারিদিকে চিৎকার, কান্নার পৈশাচিক উল্লাস। তার উপর আজ 8 দিন তোমার কোনো চিঠি পত্র নেই। হাজার হাজার রিফিউজি এসে জড়ো হচ্ছে। তারা বলছে কলকাতায় আর একজন মুসলমানও বেঁচে নেই। বিশ্বাস করা উচিত কিনা সে বিচারের বুদ্ধিও আমার লোপ পেয়ে গেছে। তুমি কোথায় আছো? তুমি এখনো আছো তো? এ কথা আজ আর কোনো মানুষকে জিজ্ঞাসা করি না। জিজ্ঞেস করি সূর্যকে, জিজ্ঞেস করি গাছপালাকে, আর জিজ্ঞেস করি আমার আমিনা কেমন আছে, কোথায় আছে। অমলের একখানা চিঠি এসেছে। বর্ডার থেকে ওদের মারধর করে সমস্ত লুটপাট করে নিয়েছে। বৌদিকে ছিনিয়ে নিয়ে চলে গেছে। অমল কোনো রকমে বাচ্চাটাকে নিয়ে রানাঘাটে পৌঁছেছে। অমল লিখেছে, আমার অবস্থার কথা না লেখাই ভালো, তবে এইটুকু জ্ঞান এখনো আছে যে এ খবর কলকাতার কাগজওয়ালাদের হাতে পড়া উচিত নয়। যা ভালো হয় করিস। আমি দেহ মনে সম্পূর্ণ অথর্ব হয়ে গেছি। আমি এখনই বেরিয়ে পড়ছি। এখানে আর কয়েক ঘন্টা থাকলে বোধহয় আত্মহত্যা করে বসবো। বৌদিকে খুঁজে বের করতেই হবে। তোমার খবর পেলে মনে অনেকটা জোর পেতুম। জানি না আবার কবে তোমায় দেখব, জানি না দেখব কিনা। আমার অক্ষমতাকে ক্ষমা করো। বড় অহংকার ছিল আমার দেশকে আমি চিনে ফেলেছি, সে অহংকার চূর্ণ হয়েছে। মনুষ্যত্বকে বড় করতে গিয়ে পশুত্বকে ছোট করে দেখেছি, তাই পশুর প্রতিরোধ শুরু হয়েছে। যেখানেই থাকো, যেমন থাকো, সাবধানে থেকো। তোমাকে আমি হারাতে পারবো না বউ। অমলের মহত্ব আমার আছে কিনা সে পরীক্ষা দিতে আমি পারবো না। আমি সাধারণ মানুষ। তোমার রহিম।
চিঠি এই কটাই। পড়ার পর হাওড়া উজানি পাড়ায় গিয়ে খোঁজ করেছি শিল্পী রহিমুদ্দিনের বাড়ি কোনটা। কেউ বলেছে জানি না, কেউ বলেছে এ পাড়ায় কোনো নেড়ে ফেড়ে আর নেই মশাই। একজন পানওয়ালা শেষ পর্যন্ত দেখিয়ে দিল একটা একতলা বাড়ি, তার দুখানা ঘর নিয়ে ওরা থাকতো। বাড়িটার শোচনীয় অবস্থা, দরজা জানলার একটারও কপাট নেই, মাঝখানে কেবল একটা চট ঝুলছে। ডাকাডাকি করলে কেউ সাড়া দেয় না। শেষ পর্যন্ত চট সরিয়ে ভেতরে ঢুকে দেখি অন্তত 20 জন মেয়ে ছেলে, বাচ্চা কাচ্চা শুদ্ধ, কেউ বসে কেউ শুয়ে রয়েছে। আমাকে ঢুকতে দেখে সবাই যেন চমকে উঠল। বাড়িটার চেয়েও তাদের অবস্থা খারাপ। জিজ্ঞাসা করলাম, রহিমউদ্দিন চৌধুরী এখানে থাকেন? তারা কেউ নাম শোনেনি রহিমউদ্দিনের। সেদিন সকালে খালি ঘর পেয়ে আশ্রয় নিয়েছে, পূর্ব বাংলার উদ্বাস্তু সব। শুনলাম এরই মধ্যে চারবার হুমকি দেওয়া হয়েছে, রাতের মধ্যে উঠে যেতে হবে। একটি মধ্যবয়সী মহিলা ঘরের এক কোণে বসে বমি করতে শুরু করলেন। সবাই নির্বিকার। এক ধামা খই মুড়ি নিয়ে দুটো ছেলে ঢুকলো, দেখে মনে হলো স্কুলের ছাত্র। তারাই ওদের এ বাড়িতে জোর করে জায়গা দিয়েছে, দেখাশোনা করছে। তাদের জিজ্ঞাসা করল। একজন চিনত রহিমউদ্দিনকে, আমিনাকেও চিনত। তার দিদি রহিমউদ্দিনের কাছে ছবি আঁকা শিখতে আসতো, সেও আসতো দিদির সঙ্গে। তার কাছে সব খবর পেলুম। বলল, মাস্টারমশাই শুনেছি পাকিস্তানে আছে, কিন্তু আমিনা দিদি বোধহয় বেঁচে নেই। একদিন রাত দুপুরে এই ঘরটায় শিকল বন্ধ করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আমরা অনেক চেষ্টা করেছি আগুন নিভিয়ে ওদের উদ্ধার করতে, কিন্তু পারিনি। তখন ভীষণ গুলি চলছিল। ছেলেটির চোখ ছলছল করতে থাকে। বাড়িটার দিকে চেয়ে দেখলাম সমস্ত দেওয়ালগুলো পুড়ে কালো হয়ে গিয়েছে। পাশেই একটা নিম গাছ ঝলসে কুঁকড়ে গেছে। আগুন লেগেছিল সত্যি। নন্দাকে ব্যাপারটা বলিনি, কেননা একটা সন্দেহ আমার হয়েছে, আমিনা যদি পুড়েই মরে থাকে ড্রেসিং টেবিলটা অক্ষত রইল কি করে? ছাত্রটি বলেছিল টেবিলটা ছিল পাশের ছোট ঘরটায়, হয়তো আমিনাও সে ঘরে ছিল, কিন্তু সে গেল কোথায়? নন্দার বিশ্বাস কাগজে খবরটা বেরুলে আমিনা এসে নিয়ে যাবে তার ড্রেসিং টেবিলটা। তাই এই কাহিনী লেখা। আয়নাটা নন্দা কাপড় দিয়ে মুড়ে রেখেছে। পরিশিষ্ট। কাহিনীর এখানেই শেষ। প্রসঙ্গত, একটা ঘটনার উল্লেখ করতে চাই পাঠক পাঠিকার কাছে। হয়তো তার সঙ্গে এই কাহিনীর কোনো সম্পর্ক নেই, কিন্তু সাদৃশ্য রয়েছে। গত 1 এপ্রিল একটি বাংলা কাগজে খবরটি প্রকাশিত হয়েছে। হাওড়া স্টেশনের নিকটে গতকাল এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করিতে দেখিয়া পুলিশ গ্রেপ্তার করে। তাহার কাছে একটা ব্যাগের মধ্যে কয়েকটি তুলি ও কিছু স্কেচ ছবি পাওয়া গিয়াছে। সন্দেহ হয় সে হাওড়া স্টেশন ও পুলের প্ল্যান আঁকিয়া নিতেছিল। নাম জিজ্ঞাসা করিলে সে পাগলের ভান করে ও বলে, একজন মানুষ। খবরের হেডলাইনে লেখা, পাকিস্তানের গুপ্তচর গ্রেপ্তার।